সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশের বর্তমান সরকার মোটামুটিভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন এবং তারা একটা ডেটও ঘোষণা করেছেন, রোড ম্যাপও ঘোষণা করেছেন। সেই অনুযায়ী তারা তারিখ নির্ধারণ করেছেন আগামী বছরের ফেব্রুয়ারি মাস। কি বলেন? এতে বোঝা যায় সরকার নির্বাচনের জন্য প্রস্তুত। আপনারা কি প্রস্তুত আছেন?
ইনশাআল্লাহ।
জনগণ প্রস্তুত, অন্যান্য রাজনৈতিক দলগুলো প্রস্তুত। আপনারা বললেন যে আমরা প্রস্তুত আছি, কিন্তু সেই প্রস্তুতিটা কোন ধরনের প্রস্তুতি? এই ছাপড়হাটি ইউনিয়ন কারা থাকবে এই ছাপড়হাটি ইউনিয়নে, সেই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে।
ঠিক।
এই ছাপড়হাটি ইউনিয়নের 8টা সেন্টার নাকি? এই 8টি সেন্টারে শান্তিপূর্ণ নির্বাচন হবে, আমরা সে ব্যাপারে সহযোগিতা করব
ইনশাআল্লাহ।
কিন্তু কেউ যদি শান্তিপূর্ণ পরিবেশকে অশান্ত করতে চায় তাহলে কি করবেন? আমরা সেন্টার অবৈধভাবে দখল করব না। কেউ যদি চিন্তা করে তাদের সেই চিন্তাকে ধূলিসাৎ করে দিতে হবে। যদি কেউ সুন্দরগঞ্জের 15টি ইউনিয়নের কোন সেন্টারকে নিয়ে রাতে ঘুমায় দিবা স্বপ্ন দেখেন যে আমাদের সাথে তো জনগণ নাই, তাহলে বিকল্প ব্যবস্থা আমাদের করতে হবে। আমরা শক্তিমত্তা দিয়ে জনগণকে ভয় দেখিয়ে আমরা এখানে আমাদের আধিপত্য কায়েম করার চেষ্টা করব। তাদের এই দিবার স্বপ্নকে আমি তো মনে করি সুন্দরগঞ্জের মানুষ কখনোই বাস্তবায়িত হতে দেবে না।